The raw optimism of a 16 year old boy with mobile as the future this is the power of your generation মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা একদিকে ইরান অন্যদিকে ইসরায়েল আর মাঝখানে পড়ে গেছে ভারতের সবচেয়ে বিতর্কিত ধনকুবের গৌতম আদানি 2023 সালে গৌতম আদানির মালিকানাধীন আদানি পোর্টস একশো কোটি ডলার খরচ করে কিনে নেয় ইসরায়েলের হাইফা বন্দরের সত্তর শতাংশ এটি ছিল শুধু বাণিজ্যিক সিদ্ধান্ত নয় এটি ছিল আদানির কৌশলগত এক পাওয়ার মুভ কিন্তু আজ সেই বিনিয়োগই তার জন্য হয়ে দাঁড়িয়েছে এক দুঃস্বপ্নের নাম ইরান ইসরায়েল যুদ্ধের আশঙ্কা ঘনিয়ে আসতেই ভূমধ্য অঞ্চল জুড়ে বাণিজ্য পথে দেখা দিয়েছে মারাত্মক অনিশ্চয়তা হাইফা বন্দর এখন শুধু অর্থনৈতিক সম্পদ নয় এক সম্ভাব্য লক্ষ্যবস্তু কিন্তু এখানেই শেষ নয় দুই সালে আদানি যৌথভাবে ইসরায়েলি ডিফেন্স জায়ান্ট এলবিট সিস্টেমসের সঙ্গে গড়ে তোলে ড্রোন নির্মাণ কারখানা সেখানে তৈরি হয় হারমিস নয়শো ইসরায়েলি সেনাবাহিনীর সবচাইতে ভয়ঙ্কর ড্রোন আর সেই ড্রোন আজ ব্যবহৃত হচ্ছে গাজা উপত্যকায় এই যুদ্ধ শুধু লাভ বা লোকসানের হিসাব নয় এটা এখন আদানির জন্য এক নৈতিক প্রশ্ন একদিকে ব্যবসা অন্যদিকে রক্তে ভেজা যুদ্ধ এমন সময় স্থগিত হয়ে গেছে আদানির দশ মিলিয়ন ডলারের সেমিকন্ডাক্টর প্রকল্প রয়টার্স বলছে বাজার অনিশ্চয়তা ও ভূ রাজনৈতিক অস্থিরতাই এর কারণ টেকনোলজির ভবিষ্যৎ গড়ার যে স্বপ্ন আদানির ছিল এখন তা যুদ্ধের ছায়ায় ঢেকে গেছে বাজার ইতিমধ্যে প্রতিক্রিয়া জানাতে শুরু করেছে আদানি পোর্টসের শেয়ার পড়েছে তিন দশমিক দুই শতাংশ আর আদানি এন্টারপ্রাইজের দর কমেছে প্রায় দুই দশমিক আট শতাংশ বিনিয়োগকারীদের মুখে একটাই প্রশ্ন এটা কি আদানির বিজনেস সাম্রাজ্যের টার্নিং পয়েন্ট ব্যবসা আর যুদ্ধ এই দুয়ের মাঝে দাঁড়িয়ে আজ গৌতম আদানি একদিকে লাভের আশা অন্যদিকে নৈতিকতার ধাক্কা এই সংঘাত আদানির জন্য নতুন সম্ভাবনা নাকি এক পতনের শুরু তা হয়তো সময় বলে দেবে